দোকান মূলত আমার ছোট ভাই পরিচালনা করে। লাইভে আপনাদেরকে কিছু ব্যবসায়িক আলোচনা করব এবং একটা আইডিয়া শেয়ার করব। যারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। অবশ্যই পুরো লাইভটা দেখবেন, আমি পুরো লাইভে আপনাদের সাথে নিয়ে কথা হবে। গ্রামে আসতে প্রায় পাঁচ সাত দিন হলো, অনেকদিন যাবত আপনাদের সাথে দেখা হয় না, কথা হয় না। ইনশাআল্লাহ পুরো লাইভে থাকবেন, আপনার সাথে নিয়ে কিছু মফস্বলের কাস্টমারের সাথে মানে আইডিয়া শেয়ার করবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে আজকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন যে শোনা যাচ্ছে কিনা। সো বন্ধুরা, আমি রবিউল ইসলাম, সবসময় ক্যামেরার পিছন থেকে কাজ করি। এখন গ্রামে ঈদের কেনাকাটা অলরেডি শুরু হয়েছে। এখন রাত প্রায় পৌনে এগারোটার মতন বাজতেছে, অর্থাৎ দশটা উনপঞ্চাশ। তো অলরেডি সারাদিন দাঁড়িয়েছিলাম এভাবে, যেভাবে দেখতে পাচ্ছেন সারাদিন এভাবে আমার ছোট ভাই এভাবে দাঁড়িয়েছিল। মূলত গ্রামে মফস্বলের ব্যবসা অলরেডি অনেক আগে থেকে শুরু হয়েছে। আজকে আমাদের চ্যানেলে বেশিরভাগ ব্যবসায়ী ভাই রয়েছে, যারা আমাকে চেনেন পার্সোনালি, যারা যা ব্যবসা করতেছেন, সবার সাথে একটু মত বিনিময় আলোচনা করবো যে কেমন সেল হচ্ছে আপনাদের। সবাই একটু লাইক শেয়ার করবেন, আর যারা যুক্ত হবেন এখন অথবা যারা পরবর্তী যুক্ত হবেন সবাই একটু কমেন্ট করে জানা জানিয়ে যাবেন যে কে কোন ব্যবসা করতেছেন বর্তমানে, আর কে কোন ব্যবসা এখন কেমন সেল হচ্ছে এই সম্পর্কে জানাবেন। আমি কিন্তু মাইক্রোফোন নিয়ে নাই, যার কারণে শব্দ একটু অন্যরকম শব্দ শুনতে পারেন আপনারা, মানে বাতাসের শব্দ হতে পারে। সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলছে, প্রতিদিন কেমন সেল হচ্ছে। আমি আমার ব্যবসায়িক একটা আইডিয়া শেয়ার করি আপনাদেরকে। আসলে এই বছর আলহামদুলিল্লাহ সবার জন্যই ভালো। চকবাজারে কাজ করেছে যখন প্রত্যেকটা ব্যবসায়িক ভাইরা বলেছে আলহামদুলিল্লাহ গত বছরের তুলনায় এবছরের বেচা কেনা বেশি। ঠিক ওইটাও আহ যারা মফস্বলে ব্যবসা করতেছে তাদেরও আলহামদুলিল্লাহ বর্তমানে খুব বেশি বেচা কেনা, বা আলহামদুলিল্লাহ মনে করেন সন্তোষজনক। যেমন আমার দোকানে গতকাল বিক্রি করছিল তেতাল্লিশ হাজার টাকা, তার আগের দিন বিক্রি করছিল পঁয়ত্রিশ, মানে প্রায় সাত দিনের আমি একটা ব্যবসায়িক ক্যাটাগরি শেয়ার করি, আহ তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। আজকে আলহামদুলিল্লাহ আহ সাতান্ন হাজার টাকা সেল হয়েছে। এখন হয়তো সেল হচ্ছে আর কিছু সাতান্ন হাজার আরো বেশি, কারণ কিছু কোম্পানির প্রোডাক্ট এখান থেকে ক্রয় করতে হয়, সেই কোম্পানির মালিককে টাকা দেওয়া হয়েছে। যেমন আমি আপনাদেরকে দেখায় দিই, কিছু কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো কোম্পানি থেকে কিনতে হয়, মানে শহর থেকে না হলেও। যেমন একটা আইটেম কোম্পানি দিয়ে যায়, এরকম অসংখ্য আইটেম রয়েছে বিভিন্ন কোম্পানি দিয়ে যায়। সেভেন ওয়ান তেল কোম্পানি দিয়ে যায়, তারপরে দেখেন এই গন্ধরাজ, এগুলো তেলগুলো বর্তমানে কোম্পানির লোকগুলো দিয়ে যায়, যেগুলো কোম্পানি দিয়ে যায় সেগুলো আহ অনেক এখান থেকে টাকা পেমেন্ট করতে হয়। আমি আজকে লাইভে আপনাদের সাথে একটা মত বিনিময় শুরু করতে যাচ্ছি, একটা আইডিয়া শেয়ার করবো। আসলে ভিডিও করার সময় হচ্ছে না, তারপর আপনাদের একটা ভিডিও করে জানাবো একটা ব্যবসা সম্পর্কে। সেই ব্যবসাটা হলো যারা আপনারা আহ, ব্যবসা করেন মফস্বলে, আহ, যারা ব্যবসা করেন তারা মফস্বলের ব্যবসায়িক সম্ভাবনাময় দিক রয়েছে কিছু, সে সম্পর্কে আলোচনা করব। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যারা চকবাজার থেকে মাল ক্রয় করেন আর যারা চকবাজারের বাইরে জেলা শহর থেকে মাল ক্রয় করেন, কত টাকাতে ডিফারেন্ট হয় সে সম্পর্কে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আমি এই প্রায় তিন চার দিন এসেছি, আমার ছোট ভাই তো দোকানদারি করে, আমি ঢাকা মানে আমাদের পাবনা জেলা যেগুলো পাইকারি মার্কেট রয়েছে সেখান থেকে প্রোডাক্টগুলো ক্রয় করি। আজকেও যে প্রোডাক্টগুলো ক্রয় করেছি আপনাদের একটা আইডিয়া দিই, বুঝতে পারবেন। একটা মেকআপ বক্স দাম নব্বই টাকা, চকবাজারের ছোট মেকআপ বক্স, সেই মেকআপ বক্স আমি পঁচিশ টাকা বেশি দিই, অর্থাৎ একশো পনেরো টাকা দিয়ে ক্রয় করতে হয়েছে। আমি এই সম্পর্কে একটা ভিডিও তৈরি করব যে আপনার কি ব্যবসা করা উচিত, কোন ব্যবসা কেমন লাভ হয়, যেমন পাইকারি ব্যবসা কেমন লাভ হয়, খুচরা ব্যবসা কেমন লাভ হয়, পাইকারি ব্যবসা করে কি কোটিপতি হওয়া যায় আর খুচরা ব্যবসা করে কি লাখপতি হওয়া যায় কিনা, এই সম্পর্কে একটা কন্টেন্ট আমি তৈরি করব। যেহেতু এখন বাসায় রয়েছি, গ্রামে আছি, আপনারা যেন আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকেন, অ্যাক্টিভ থাকেন, আপনারা যেন হতাশ না হয়ে যান যে রবিবার ভিডিও আজকে ভিডিও দেখতে পারলাম না। আসলে আজকে আমি ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসি নাই, গতকাল একটা এসেছে, আগামীকালে আসবে, আসার সম্ভাবনা নেই, ঈদের দিন আসবে ইনশাল্লাহ। এই তার ভিতরে যেন লাইভের মাধ্যমে আপনাদের সাথে আমি কানেক্টেড হতে পারি, আপনাদের প্রশ্ন থাকে, অনেক প্রশ্ন, অনেক সময় বিভিন্ন প্রশ্ন থাকে, সে সকল প্রশ্ন আমি লাইভে আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করব। যার করে যে যেখান থেকে দেখেন আমাকে কমেন্ট করতে পারেন যে ভাই আমি এই ব্যবসা সম্পর্কে জানতে চাই, অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে সেই ব্যবসা সম্পর্কে জানানোর চেষ্টা করব। এস কে সাদিয়া জান্নাত হাই লিখেছেন। আর আপনারা আসলে কানেক্টেড তখনই হয় যখন আপনি আমার সাথে কথা বলবেন, মানে আপনি যে ওখানে কমেন্ট করতেছেন আমার মনে হচ্ছে যে আপনি কম কথা বলতেছেন আমার সাথে সামনাসামনি, যার সামনে একটা জানালা রয়েছে, পর্দা রয়েছে, পর্দার উপাশ থেকে আপনি কথা বলতেছেন। যাই হোক, আমি আপনার সাথে থাকবো অনেকক্ষণ যাবত যদি আপনারা থাকেন। আসেন আমি আপনাদেরকে একটু ঘুরে বাজার ঘুরে ঘুরে দেখ যে আমাদের এই মার্কেটটা আলহামদুলিল্লাহ সবারই সেল হয়েছে, আলহামদুলিল্লাহ সবারই সেল হচ্ছে। মূলত এটা বাজারে মার্কেট, এটা তো আমার দোকান, এটা আমার কসমেটিকের দোকান, আর এটা তো আমার কসমেটিক দোকানের পাশে হচ্ছে রানা বিশ্বাসের কসমেটিকের দোকান। মূলত এটা একটা বাজার, এই বাজার মূলত প্রত্যেকটা জেলা শহরে কিন্তু মফস্বলে এরকম বিভিন্ন বাজার থাকে। সে বাজারে মূলত বিভিন্ন আইটেমের দোকান থাকে। এখানে আমি আপনাদের একটা ব্যবসায়িক আইডিয়া শেয়ার করি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু চমৎকার রঙে সাজিয়েছে। এখানে কিন্তু প্রতি মাসে যে কেমন ব্যবসা হয় আপনারা আইডিয়াটা আমি এর আগে এই যে এই গাড়ি ব্যবসায় কেমন লাভ হয়। যাই হোক, অলরেডি ছিয়াত্তর জন লাইভে দেখতেছেন। আমাদের এই ভাইকে কিন্তু সবাই চেনেন। আমি একটা ভিডিও করেছিলাম যে গ্রামে বসে একটা একটা রেস্টুরেন্টে ব্যবসা করে কিন্তু ভালো টাকা ইনকাম করা যায়। ভাইয়ের গাড়িটা আবার নতুন করে মনে হচ্ছে কি করেছে, সাজিয়েছে। আমি একটা ভিডিও খুব শীঘ্রই ভাইয়ের ভিডিওর মাধ্যমে চ্যানেল আমার চ্যানেলে আসবে ভাইয়ের মাধ্যমে। একশো সাতচল্লিশ জন অলরেডি দেখতেছেন আমাদের এই ভাইকে। রেস্টুরেন্টের ব্যবসা প্রতিদিন এক হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম হয় এই গ্রামে একটা হাটের উপরে। কিন্তু একটা স্কুল রয়েছে, স্কুলের পাশে একটা হাট রয়েছে, হাটের উপরে একটা ব্যবসা করে। আলহামদুলিল্লাহ। আসলে আমি আইডিয়া শেয়ার করি এর জন্য যাতে আমার আইডিয়ার মাধ্যমে কোন একজন ব্যক্তি কোন একটা কিছু শুরু করে, এই এগুলি আমরা শুরু করে থাকি। ভাই শেষ না সবকিছু?
পাশের দিকে যাবো গা।
চুলা আছে, আর কি আছে?
চুলা আছে, চটপটি আছে,
আচ্ছা আচ্ছা, চুলা চটপটি ভালোই তো শেষের দিকে প্রায়।
হালিম আছে। হ্যাঁ।
হম, আলহামদুলিল্লাহ। যাই হোক, ফুল একটা ভিডিও ইনশাল্লাহ আমার চ্যানেলে আসবে, আপনারা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। ওকে, আসলে আমি আজকে যে কন্টেন্টটা তৈরি করতেছিলাম যে ঈদের ভিতরে গ্রামীণ ব্যবসায় কেমন লাভ হয়, কেমন বিক্রি হয়, এটা দেখেন গ্রামের ভিতরে একটা ওয়ালটনের শোরুম। আবার আপনাদের একটু খেয়াল করে দেখায়, গ্রামের ভিতরে আপনি অবাক হয়ে যাবেন যে একটা আইসক্রিমের দোকান দিয়ে প্রতিদিন ওখানে এক হাজার দুই হাজার টাকা ইনকাম করা হয়। নতুন পদ্ধতি। এটা হচ্ছে কসমেটিকের দোকান, তার পাশে হচ্ছে খেলনার একটা দোকান দিয়েছে। এই খেলনাগুলো কিন্তু আমরা ভিডিও করেছি চকবাজার থেকে। এই খেলনাগুলো আপনারা আইডিয়া জানেন কোনটার কেমন দাম, কেমন সেল হয় সবাই জানেন। আর এটা হচ্ছে রানা বিশ্বাসের দোকান। সো বন্ধুরা, আগামীকাল একটা ফুল একটা ভিডিও দিব, চেষ্টা করব। যে আইটেমগুলো আসলে আমি মজা পাচ্ছি না আপনাদের সাথে লাইভ করে। যদি আপনারা কমেন্ট করেন তাহলে কমেন্টের রিপ্লাই অনুসারে উত্তর দিতে সুবিধা হবে। কিন্তু হ্যাঁ, আপনারা তো কমেন্ট করতেছেন, কমেন্ট করলে অবশ্যই আপনাদের সাথে আমি কথা বলে মজা পাবো, তাই না? কমেন্ট সবাই করেন। অলরেডি উননব্বই জন দেখতেছেন, সবাই একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে যেটা বলতেছিলাম, গ্রামের ব্যবসা লাখপতি হওয়া যায়। দেখেন রানা বিশ্বাস কিন্তু অলরেডি লাখপতি, আজকেও সেল করছে ষাট হাজার টাকা। আপনি হিসাব করেন গ্রামে আজকে ঈদের দ্বিতীয় দিন ষাট হাজার টাকা সেল করেছে। দেখেন রানা বিশ্বাস সবাই চেনেন, ছোট একটা ছেলে। আহ Salma Dolly, are you have are you have Rubik cube? আমি তো আসলে কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না আজকে, আজকে জাস্ট ব্যবসায়িক আলোচনা করতেছি, ব্যবসায়িক আলোচনা করতেছি। আহ যারা এরকম ব্যবসা করতে চায় তাদেরকে একটা অনুপ্রেরণামূলক, যেমন আজকে লাইভে বলতেছি, যেমন রানা বিশ্বাস আজকে সেল করতে ষাট হাজার টাকা, ঠিক আপনি কত টাকা সেল করেছেন সেই সম্পর্কে আপনাকে আমি জানতে চাই। যারা ব্যবসায়িক, আসলে যারা ব্যবসা করেন, সে যে কোনো ব্যবসা করতে পারে, সে কসমেটিক, জুয়েলারি, ব্যাগ বা গার্মেন্টস আইটেম, যে কোনো আইটেম হতে পারেন। জাস্ট আমি জানতে চাচ্ছি যে আপনার কেমন সেল হয়েছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। আহ এই প্রতিদিন কিন্তু দেখেন এই প্রোডাক্টগুলো সবই কিন্তু চকবাজার থেকে আসছে। আমাদের ভিডিও দেখে রানা কিন্তু এগুলো নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। যারা ব্যবসা করতেছেন রানার মতন, ফুল একটা ভিডিও রানা একটা আসবে, আমি এটাকে দিয়েছি। আপনারা জাস্ট আপনারা জাস্ট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি পারফেক্টলি ব্যবসায়িক আইডিয়া সহ প্র্যাকটিক্যাল আইডিয়া শেয়ার করব, প্র্যাকটিক্যাল আইডিয়া শেয়ার করবো ইনশাআল্লাহ। সো বন্ধুরা, অলরেডি নব্বই জন যুক্ত হয়েছেন, সবাই একটু কমেন্ট করেন যারা এটা আমার প্রতিষ্ঠান, আসলে এই প্রতিষ্ঠানের গল্প আমি অনেক আগে শুনিয়েছি আপনাদেরকে। আহ যারা ব্যবসা করতেছেন, যে কোনো ধরনের ব্যবসা হতে পারে, সবাই একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আজকে লাইভে দেখতেছেন। আর আমাদের যে মামা আছে, মামা হচ্ছে গার্মেন্টস আইটেমের ব্যবসা করে। দেখেন মামা গার্মেন্টস আইটেমের ব্যবসা করে। এখন থ্রি পিস তো আসলে সিজন, এখন তো আমাদের সিজন, কিন্তু আপনার থ্রি পিস বিক্রি অলরেডি সাত দিন আগেই হয়েছে, সাত দিন আগে কিন্তু থ্রি পিস অলরেডি বিক্রি শেষ। এখন কি কি বিক্রি করলেন আজকে?
এখন three piece, pant, shirt, গেঞ্জি।
three piece বেশি বিক্রি হচ্ছে না প্যান্ট বেশি বিক্রি হচ্ছে?
না, থ্রি পিস বিক্রি বেশি আছে।
মানে সেলাই করবে কখন, পরবে কখন?
ঈদের পরে, ঈদের পরে
ঈদের পরে পরবে। মূলত আপনার দোকানে দেখেন কি কি আইটেম, বাচ্চাদের ফ্রক আইটেম রয়েছে, থ্রি পিস রয়েছে, তারপরে উন্না রয়েছে, আবার শাড়ি রয়েছে, লুঙ্গি রয়েছে।
ভ্যারাইটি সমস্ত আইটেম আছে।
মানে এক দোকানে, এটা একটা অনেক বড় দোকান কিন্তু গ্রামের ভিতরে তো এখানে স্পেসিফিক ভাবে কোনো একটা আইটেম নিয়ে বিক্রি করলে হবে না, সব ধরনের আইটেমই রাখতে হবে, মানে সব ধরনের আইটেমই রাখতে হবে। অনেকে বিদেশ থেকে দেখেন, আপনি কি বিদেশ ছিলেন আগে?
না, আমি সিরাজগঞ্জ থাকছি,
না দেশের বাইরে ছিলেন কিনা?
দেশের বাইরে।
আমি বলছি কি বিদেশ, বিদেশ বোঝেন না, মানে সৌদি আরব ওই সমস্ত দেশে।
না না না, সিরাজগঞ্জ থাকছি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, ওকে। আপনারা চাইলে কিন্তু এরকম একটা প্রতিষ্ঠান করতে পারেন। অনেকে ডেকোরেশন জানতে চায় যে ডেকোরেশন কেমন হবে। দেখেন ওনার ডেকোরেশনটা দেখেন, এদিক দিয়ে উনি বিভিন্ন ধরনের ই রেখেছেন, অন্য সব হিজাব প্যান্ট, আর এই সাইডে রেখেছেন জুতার আইটেম, আর এই সাইডে বাচ্চাদের ফ্রক আইটেম, আর মূলত থ্রি পিসেরই দোকান, থ্রি পিসেরই দোকান, তার পাশাপাশি বাচ্চাদের আইটেম, জিন্সের প্যান্ট, একটা গার্মেন্টসের আইটেমের দোকানে যা চলে, যেমন দেখেন গার্মেন্টসের দোকানে টুপিও চলে, সিজনাল ব্যবসা যখন যেটা চলে তখন সেটাই উনি রাখে রেখেছেন। ধন্যবাদ। আহ এটা পাঞ্জাবি না? আজ কেমন বিক্রি করছেন না জানতে চাই।
এখনো গুণা হয় নাই।
তাও চল্লিশ পঞ্চাশ হয়েছে, আলহামদুলিল্লাহ হয়েছে না?
হ্যাঁ, তা তো, হ্যাঁ, তা তো হয়েছে।
আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, যা ব্যবসায়িক ভাইদেরকে স্বাগতম জানাই আমার পেজে। খুব একটা ভিডিও আসলে আমি এডিট করতে চাই যে আপনাদের একটা আইডিয়ামূলক তথ্য শেয়ার করে। আহ যাই হোক, সালমা ডলি ও সরি, ধন্যবাদ, কোনো প্রবলেম। ফ্যানটা বন্ধ করলে মনে হয় ভালো হবে, তাই না? ফ্যানটা বন্ধ করলে ভালো হবে। রাত অনেক হয়ে গেছে, আসলে একটানা কথা বলেছি প্রায় বারো মিনিট লাইভে আপনাদের সাথে রয়েছে। অনেকে আসতেছেন, অনেকেই চলে যাচ্ছেন, আসলে সবাই ব্যস্ত মানুষ। হ্যাঁ বোঝাচ্ছি।
কার মোবাইল? সবাই ব্যস্ত মানুষ, জাস্ট আসতেছেন যাচ্ছেন, আমি তার ভিতরে কিছু কথা শেয়ার করলাম। ইনশাল্লাহ এই কয়দিন ভিডিও ছাড়তে না পারলেও আপনাদেরকে লাইভ করে আপনাদেরকে একটা আইডিয়া শেয়ার করব, মানে আপডেট একটা জানাইয়া দেবো যে কেউ কোথায় কি করতেছে বা বর্তমানে আমার ব্যবসায়িক একটা আইডিয়া শেয়ার করবো যে বর্তমানে কেমন সেল হচ্ছে। আর খুব শীঘ্রই ইনশাল্লাহ খুব ভালো ভালো কন্টেন্ট নিয়ে ঈদের পরে খুব ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। জাস্ট আপনাদের একটা সাপোর্ট ভালোবাসা চাই, বা আপনারা যে প্রোডাক্টের ভিডিও দেখতে চান, যে প্রোডাক্টের রিভিউ দেখতে চান সেই সম্পর্কে আমাদের জানাবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা কানেক্টেড থাকবো, সেইভাবে আমরা কাজ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি ফেসবুক পেজে লাইভে আসবো একটু পরে, আপনারা চাইলে আমার দাম জানতে ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। মূলত আমার চ্যানেল দুইটা, Dhaka xyz এবং দাম জানতে চাই। Main channel Dhaka X Y Z এবং main page Dhaka X Y Z না দাম জানতে চাই। এর কারণটা আপনাদেরকে বলে, আমি যখন ইউটিউবিং শুরু করি Dhaka xyz এবং দাম জানতে চাই দুইটা চ্যানেলে একসাথে যাত্রা শুরু করি। এখন Dhaka xyz ইউটিউবে ভাইরাল হয়, দাম জানতে চাই ফেসবুক পেজে ভাইরাল হয়, যার কারণে দুইটা দুই সেক্টরে দুইটা নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে দুই সেক্টরেই পাবেন আমাকে। আমি চাই একটা প্ল্যাটফর্ম গঠন করতে যেখানে ব্যবসায়ী ভাইরাস ব্যবসায়িক আইডিয়া পাবে, ব্যবসায়িক তথ্য পাবে। আর দ্বিতীয়ত যারা অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করেন তারাও যেন দোকানে বসে খুচরা খুচরা দামে, যেগুলো খুচরা প্রতিষ্ঠান রয়েছে, যেমন মোবাইল ফোন, তারপর ল্যাপটপ রয়েছে, গাড়ি রয়েছে, বিভিন্ন খুচরা প্রতিষ্ঠান থেকে আপনারা যেন খুচরা প্রোডাক্ট ক্রয় করতে পারেন সে বিষয় নিয়ে আমি আমার একটা চ্যানেল খুচরা রিলেটেড একটা ভিডিও তৈরি তৈরি করবো, যেখানে আপনারা খুচরা কেনাকাটা করতে পারবেন। দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, অ্যাডভান্স ঈদ মোবারক।